এরা ছিল নবী সাল্লাহামের আশেপাশের মানুষ তারা রসুর প্রত্যক্ষ করেছিল সেটা কি ছিল চাঁদ দীর্ডিত হওয়া আল্লাহ এটা কিভাবে বর্ণনা করেন আল্লাহ বলেন চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে ইসের সময় কি নিয়ে বলা হচ্ছে বিচার দিবস কেন জানেন কারণ আল্লাহর এই অলৌকিক ঘটনাগুলো বিশেষ করে আল্লাহ তো আগে মুজিজা দিয়েছিলেন আল্লাহ মুসা আলহিমকে মুজিজা দিয়েছিলেন আল্লাহ ইসা আল্লাহামকে মজিজা দিয়েছিলেন এটাই প্রথম অলৌকিক ঘটনা না কিন্তু এই মুজিজা দেয়া হয়েছে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বিচার দিবসের সবচাইতে নিকটবর্তী বিচার দিনের সবচাইতে কাঁচা কাচি তাই তাকে যখন কোনো মুজিজা দেয়া হলো আপনি বুঝেনিবেন যে অন্য যে কোনো নবীর চাইতে সেই সময় সবচাইতে নিকটে চলে এসেছে এজন্যই তিনি বলেন আন ওয়াসাকা হাতাইন আমি আর সেই সময় হলো যেন পাশাপাশি দুটি আঙ্গুল পাশাপাশি দুটি আঙ্গুল ধরুন বিচার দিবসের এতটাই কাঁচা কাচি নবী সাল্লাল্লাহু আলাইহি এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি মুজিজা দেয়া হলো আপনারা বলেন তো কোনটি কোন মজিজা দেওয়া হয়েছিল চন্দ্রের দ্বিখণ্ডিত হওয়া আর আল্লাহ এটি ব্যবহার করে বলেছেন যে সময় খুব কাছে চলে এসেছে কিন্তু তিনি আরো বলেছেন যেটা তিনি আগেই জানতেন তিনি বলছেন ই যদি সম্ভাব্য সমস্ত মজিজাও দেখত তবুও তারা উপেক্ষা করত চাঁদের দুভাগ হওয়া ভুলে যান যদি আল্লাহ দুনিয়াটাও দুই ভাগ করে দেখাতেন তবুও উপেক্ষা করতো ও একই লো মুস্তামির তারা বলতো এটা তো দেখে চলমান জাদু। কিভাবে সে করলো এটা কি ধরনের জাদু এটাকে তারা ইমান বলতো না তারা কি বলতো দেখুন এখানে জাদু শব্দটি ব্যবহৃত হয় যখন আপনি কোনো কিছুকে কমন সেন্স দিয়ে সংজ্ঞায়িত বা ব্যাখ্যা করতে না পারেন জাদুকে বিশ্বাস করা একরকম অদৃশ্যকে বিশ্বাস করার মতই কারণ কাউকে বাতাসে ভাসতে দেখে জাদু করতে দেখে আপনি যদি বলেন আমার কাছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই আমার কোন যৌক্তিক ব্যাখ্যা নেই এখানে আমি না এটা কি তাই প্রকৃতপক্ষে যখন আপনি কোনো কিছুকে জাদু বলছেন এটা এক প্রকার কোন এক প্রকার অদৃশ্য বিশ্বাস তো অন্তত পক্ষে তাই আল্লাহ এখানে যা বলছেন তা হলো যদিও তারা মেনে নিচ্ছে যে এখানে কোন বাহ্যিক শক্তি চলমান আছে তবুও সেটার কৃতিত্ব তারা আল্লাহকে দেবে না এখানে এই কথাটি বলা হচ্ছে এমনকি যখন চার তৃ হয়ে গেল তারা একে কি বলেছে মানতেই পারছি না যে এটা আল্লাহর পক্ষ থেকে এছাড়াও এটাকে জাদু বলা মানে যা বললাম আমি প্রমাণ ছাড়াই বিশ্বাস করা আগেই চলে গিয়েছেন যদি আপনি বলেন যে আমি শুধু দেখেই বিশ্বাস করব কমন সেন্সে সেটা আমাকে বুঝতে হবে যদি কমন সেন্স নিয়ে কথা বলতে হয় তবে জাদু বলা উচিত নয় আপনার তাই তারা কমন সেন্স ছাড়লেও ইমান গ্রহণ করবেই না এতটাই গোয়ার হয়ে গিয়েছিল তারা এছাড়াও অন্য কিছু বলার আগে পূর্ববর্তী জাতিরাও কি একই ধরনের ভুল করেছিল নবীরা তাদের মুজিজা দেখাতেন তবু তারা মানত না তাকে জাদু বলতো তারা তো এই ভুল বারবার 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 করেছে তো এটা তো পুরো বিশ্বের ইতিহাস সমস্ত নবীদের ইতিহাস আলহিমসালাম এখন একই ভুলের পুনরাবৃত্তি কারা করছে ওরাইশ এখন এগুলো কোন সুরার শুরুতে আছে সুরাতুল কমা এটা কি নবী সাল্লু আলাইসাল্লামকে দেওয়া একমাত্র মজিজা নবী সাল্লু আলাইসাল্লামকে চন্দ্র বিদীর্ণকরণ দেওয়া হয়েছিল কিন্তু তাকে এর চাইতে অনেক বড় কিছু দেয়া হয়েছিল চন্দ্র বিদীর্ণকরণের চাইতে অনেক বেশি শক্তিশালী কিছু কি সেটা একদম ঠিক কোরআন সেটা কোরআন তো দেখুন নবীজি সাল্লাহ আলাইসাল্লামকে একাধিক মজিজা দেয়া হয়েছে ছোট একটি মজিজা হলো চাঁদের দ্বিখণ্ডিত হয়ে যাওয়া দ্বিখণ্ডিত হয়ে যাওয়া আর বড় মুজিজাটি কি কোরআন সুরাতুল কমার ছোট মুজিজা দিয়ে শুরু হয় সুরাতুল রহমান শুরু হয় বড় মুজিজা দিয়ে আর রহমান আল্লাহ মাল কোরআন বড় মুজিজা এই দুটোর মধ্যে সম্পর্ক বুঝতে পারছেন আপনারা এখন আরেকটি সম্পর্ক আছে অন্য সম্পর্কটি হলো যখন আল্লাহ কোন মজিজা দেন খুব মনোযোগ দিয়ে শুনুন এটা অনেক কিছু বুঝতে পারবেন এটা থেকে যখন আল্লাহ কোনো মজিজা পাঠান আর মানুষ সেই মজিজা অস্বীকার করে তখন সেই জাতিকে শাস্তি দেওয়া হয় যখন আল্লাহ উটনিটি পাঠালেন সালিহ আলহিসের জাতির প্রতি আর তারা অস্বীকার করে বসলো তারা ধ্বংস হয়ে গেল যখন আল্লাহ আজরাজাল্লাহ মুসা আলহ ইসলামকে লাঠি আর নয়টি নিদর্শন সহ পাঠালেন আর ফেরাউনের জাতি সেগুলো অস্বীকার করে বসলো ফেরাউন আর তার জাতি ধ্বংস হয়ে গিয়েছিল যখন আল্লাহ কোন মুজিজা পাঠান সেটাই হলো চূড়ান্ত সতর্ক বার্তা সেটা যদি অস্বীকার করেন আপনি শেষ খুব ভালো করে লক্ষ্য করুন বার্তা আর মজিদার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে দুটি ভিন্ন জিনিস আমি আবার বলছি যেন মনে রাখেন বার্তা আর কি মজিদার মধ্যে পার্থক্য আছে প্রত্যেক নবীর নবীর একটা বার্তা আছে আর একটি মসজিদাও আছে নবী একটি বার্তা অনেক অনেক বছর যাবৎ দিতে পারেন তিনি কোনো বার্তা অনেক বছর যাবৎ দিতে পারেন কিন্তু আল্লাহ তাতে সেই জাতিকে ধ্বংস করে দেবেন না কিন্তু যখন নবীকে কোনো মজিজা দেয়া হয় আর জাতি বলে যে আমাদের কিছুই যায় আসেন এটা জাদু মিথ্যা জিনিস তখন সেই জাতি কি কি বংশ করা হয় এখন আপনাদের একটি কঠিন প্রশ্ন করি দেখুন উত্তর দিতে পারেন কিনা কোন নবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আগে পাঠানো হয়েছিল রাসূলুল্লাহর আগের শেষ জন রাসূলুল্লাহর সবচাইতে কাছের জন সাল্লাল্লাহু আলাইহি কে ছিলেন খুব ভালো ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে কি মুজিজা দেয়া হয়েছিল হ্যাঁ তাকে মুজিজা দেয়া হয়েছিল তার কি শুধু একটি জিনিস বলি ইনি তাকে বিশ্বাস করা অল্প কয়েকজন লোকের সাথে ছিলেন আল হাওয়ারিয়ুন অল্প কজন মানুষ আর তারা বড় বিপদে আছে কারণ বনু ইসরাইল তাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়েছে রোমান সাম্রাজ্যের কাছে আর এখন তাদেরকে আসামি হিসেবে মনে করা হচ্ছে এর জন্য তাদেরকে হত্যা করা হবে তো তারা ভয়ে আছেন হাউ আর ইউন ঈসা আলাইহিস সালামের সাহাবা তার সঙ্গীগণ ভয় পাচ্ছেন এখন তো তারা তাকে বললেন কারণ তারা তো ভয় পাচ্ছেন তাকে বিশ্বাস করেন তারা কিন্তু ভালো বোধ করার জন্য তাকে বললেন আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন যেন তিনি মা আয়দাতাম মিনাস সামা অর্থাৎ তিনি যেন এক টেবিল খাদ্য পাঠানো আসমান থেকে বুঝতে পারছেন আপনারা গল্পটি জানেন বনি ইসরায়েলরা কি আগে কখনো মুজিজা দেখেছে তারা আগেও মুজিজা দেখেছে একবার নাকি অনেকবার অনেকবার তাতে কি কাজ হয়েছে না আর ইনি হলেন বন ইসরায়েলের কাছে পাঠানো সর্বশেষ নবী ঠিক কারণ পরের নবী হলেন আর তিনি কি সমস্ত মানব জাতির কাছে প্রেরিত আর ইনি বন ইসরায়েলের প্রতি সর্বশেষ নবী আর এই অল্প কয়েকজনই সত্যিকার অর্থে ঈসা আলহ ইসলামকে বিশ্বাস করে আর এখন তারা কি চাচ্ছেন বার্তা নাকি মসজিদা তারা মসজিদা চাচ্ছেন ঈসা আলহিসাল্লাম বললেন ইত্তা উল্লাহ আল্লাহকে ভয় করো তোমরা জানো না তোমরা কি চাচ্ছ। আর আল্লাহ আযজা উত্তর দিলেন ইন্নী মুনাজ্জিলুহা আলাইকুম তোমাদের তা পাঠাচ্ছি আমি তোমাদেরকে এটা পাঠাচ্ছি কিন্তু যদি এর পরে তোমরা অবিশ্বাস করো ইন্নী ওয়া আয্জিবুহু আযাবান লা আয্জিবুহু আহাদান মিনাল আলামিন তাহলে আমি তাকে এমন শাস্তি দেব যে শাস্তি আমি না কোনো জাতিকে না কোনো প্রজন্মে এমন কি পুরো মানবজাতির ইতিহাসে কখনোই কাউকে দেইনি পুরো কোরআনে আজাব সম্পর্কে এই আয়াতের চাইতে রাগান্বিত আর কোন আয়াত কোথাও নেই শাস্তি নিয়ে এই আয়াতের চাইতে বড় কোনো আয়াতই নেই কেন আল্লাহ এত রেগে গেলেন কারণ আল্লাহ খুবই রাগ করেন যখন আপনি মুজিজা অস্বীকার করেন এটা যেন তেনা কোনো মুজিজা নয় বনি ইসরাঈলকে অনেক অনেক মুজিজা দেয়া হয়েছিল তাই তাদের তো দায়িত্ববোধ বেশি থাকার কথা এজন্যই এই আয়াত এসেছিলো এটা কিন্তু খুবই ভয়ানক অপরাধ হয়ে যাবে আচ্ছা এখন চলুন ফিরে আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে তাছরা আবার বলি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দুইটি মুজিজা পেলেন মজিজা দুটি কি ছিল একটা ছোট আর একটা বড় ছোটটা কি চা খুব ভালো বড়টা কি ছিল কোরআন কিন্তু এখানে পার্থক্য আছে আসুন কোরআন নিয়ে কথা বলি কারণ এটাই হলো নবী সাল্লাহ সাল্লামের প্রধান মজিজা কোরআন আপনারা কি অন্যান্য নবীদের কিছু মজিজার নাম বলতে পারেন পূর্ববর্তী নবীদের কোন মজিজা আপনাদের মনে আছে মুসা আলহি সাল্লামের ব্যাপারে তাকে কি দেওয়া হয়েছিল তিনি লাঠি পেয়েছিলেন যেটা কি সাপ হয়ে যেত আচ্ছা ঈসা আলহি সাল্লাম কি পেয়েছিলেন আল্লাহর অনুমতি ক্রমে সুস্থ করে দেয়া কাদা নিয়ে পাখির মূর্তি বানিয়ে তাতে ফু দিলে আল্লাহর ইচ্ছায়ীবিত পাখি হয়ে যেত এগুলো হলো আলহিসামকে দেওয়া মজিদার কিছু উদাহরণ এগুলো ভালো উদাহরণ কিন্তু আপনাদেরকে বলি তখন যদি আমাদের ভিডিও ক্যামেরা থাকতো যদি আমাদের থাকতো সেগুলো তাহলে এইসব মজিজা ইউটিউবে পেতাম তাই না আর যদি আসলেই ভিডিও ক্যামেরা থাকতো তাহলে আমরা এখন মজিজাগুলো দেখতে পেতাম কিন্তু আমাদের কি তখন ক্যামেরা ছিল না তাই আমরা এইসব মজিদা আর দেখি না আমরা শুধু কি আমরা শুধু সেগুলো শুনি এখন আমাকে বলুন তো চোখে মসজিদ দেখা আর মজিদার সম্পর্কে শোনা এই এক কেউ যদি কোন দুইটিকে লাঠিকে দেখে সাপ হয়ে গেছে সাপ হয়ে গেছে এরপর তারা বুড়ো হবার পর তাদের নাতি নাতনিদের বলছে জানো আমরা একটি লাঠি দেখেছিলাম সাপ হয়ে গিয়েছিল সেই বাচ্চাগুলো বলবে দাদা তুমি সেই একই গল্প আমাকে পঞ্চাশ বার বলেছো অন্য কোনো গল্প বলো যে এটা দেখেছিল চমকে গিয়েছিল কিন্তু যে শুনেছে এটা সে বিশ্বাস করেছে কিন্তু সে কি হয়নি কেন জানেন কারণ যারা দেখেছিল তাদের কাছে অলৌকিক ছিল আর যারা এটা শুনেছে তাদের কাছে সেটা শুধুই একটা বার্তা মনে আছে অলৌকিকতা যেসব মানুষ পরে এসেছে তাদের কাছে এটা আর অলৌকিক নয় আর বার্তার বিষয় হলো আপনাকে শুধু বিশ্বাস করতে হবে আর অলৌকিকের ক্ষেত্রে যেই তা দেখবে তাকে বলতেই হবে কি ইমান না আনলেও তাদেরকে বলতে হবে যাদু তাদের কোনো অবাক করা কিছু বলতেই হবে কিন্তু বাতার ব্যাপারে আপনি বিশ্বাস করতেও পারেন আবার নাও করতে পারেন তো নবীজি সাল্লাল্লাহু সমস্ত মুজিজার ক্ষেত্রে সেগুলো চোখে দেখতে হতো চোখে দেখা লেগেছে তারা হলো যারা তখন বেঁচে ছিল তাদের নিজেদের সন্তানদের বেলায়ও এগুলো মুজিজা ছিল না এগুলো শুধুই কি ছিল বার্তা পার্থক্যটা বুঝতে পারছেন কোন মুজিজাটি সবচাইতে বড় মুজিজা সবচাইতে বড় কোরআন কোরআন কি দেখা যায় কুরআন দেখা যায় মিনাল

এখন নবীজিকে কয়েকটি জিনিস দেওয়া হয়েছিল আপনাদের দুইটি জিনিস বলেছে একটি বার্তা আর একটি মজিজা নবীদের ইতিহাসে আলহিম সালাম প্রথমবারের মতো বার্তা আর মজিজা দুইটি একই জিনিস বার্তাটি কি ওরানাটি কি ওরান দুটোই এক এর আগে কখনো এমন হয়নি দুটো সব সময় আলাদা ছিল সালেহ আলহ ইসলামের বার্তা ছিল একটি আর সালে ইসালামের মজিদা ছিল তাই না উটটি বার্তা ছিল না উট বার্তা ছিল না শুধুই মজিজা ছিল মুসা আলহিসামের বার্তা ছিল একটি জিনিস আর মুসা আলহ ইসলামের মুজিদা ছিল সেই লাঠিটি সেই লাঠিটি যেটা লাঠি ছিল লাঠিটি বার্তা ছিল না মুজিদা ছিল রসুল্লাহ সাল্লাহামের সাথে কি হয়েছিল কোরআনী হলো বার্তা আবার কোরআনী হলো মুজিজা এমন আগে হয়নি এটা একটু জটিল এটা একটু জটিল কারণ যদি এটা মজিদাই হয় তবে মজিদা অস্বীকার করলে কি হয় আপনাদেরকে আগেই বলেছি যে জাতি মজিদা অস্বীকার করেছে তারা ধ্বংস হয়েছে কিন্তু আল্লাহ আজ্লাহ

এপর আরেক নবী এপর আরেক নবী আর তাদের জাতির কি হচ্ছে বারবার বংশ হচ্ছে আর প্রত্যেক বংশের পর তিনি বলছেন ওয়ালাক্বাদ ইয়াসারনা আলকুরআন লিজিক্র ফা হাল মিন মুযাক্কির আমি কুরআন সহজ করেছি যেন তোমরা বার্তা হিসেবে মনে রাখতে পারো কারণ যখন কুরআন মনে রাখা সহজ এটা বলবেন তখন আপনি মুজিজার কথা বলছেন না বার্তার কথা বলছেন বার্তা মনে রাখতে হয় পুনরুল্লেখ করতে হয় এই বার্তার সুবিধা নাও এই বার্তাটি সুযোগ গ্রহণ করো তাই আল্লাহ কুরআনের বারতাকে বড় করে দেখাচ্ছেন সুরাল কমারের ভিতর কমারের ভিতর টানের অন্য দিকটি কি মজিদা যদি কুরআন মুজিজাও হয় আর অস্বীকার করে তাহলে তাদের তাদের সাথে কি হওয়ার কথা কিন্তু আল্লাহ প্রতি বেশি বেশি করুণা করেছেন যেমনটা আগে কখনোই করেননি তিনি যদিও তাদেরকে কোরআন দিয়েছেন তবুও তাদেরকে ধ্বংস করেননি আর রহমান আল্লামাল কুরআন তিনি বলেননি তবুও তাদেরকে ধ্বংস করেন, তিনি বলেননি আল খালে আল্লামাল মাল কুরআন তিনি বলেছেন আর রহমান এটা যদি অন্য কোন মজিজা হতো অন্য কোন নবী হতো তবে তোমরা ইতিমধ্যেই ধ্বংস হয়ে যেতে তোমরা ইতিমধ্যেই মরেই যেতে যেহেতু তিনি আর রহমান যিনি বার্তা আর মজিজা একই সাথে দিয়েছেন তিনি এখনো তোমাদের ধ্বংস করেননি আপনারা এই দুইটি সুরার মধ্যে সম্পর্ক বুঝতে পারছেন এখন আচ্ছা চলুন সামনে আগাই এখন দেখে মনে হচ্ছে বিষয়বস্তু একেবারেই বদলে গেছে এটা দেখুন আল্লাহ বলছেন আশামসু আল কমারু বেহসবান সূর্য আর চাঁদ কিন্তু খুবই সূক্ষ্ম হিসেব করে চলে দাঁড়ান আল্লাহ তো চাঁদ সূর্য নিয়ে কথা বলছিলেন না কি নিয়ে কথা বলছিলেন তিনি বলছিলেন কোরআন নিয়ে বলছিলেন মানবজাতির কথা বলা শিক্ষা নিয়ে তাই না আর হঠাৎ করে কি বলে দিলেন সূর্য আর চাঁদ সূক্ষ্ম হিসেব করে চলে আপনাদের এই যোগসূত্র বুঝিয়ে দিচ্ছি সবচাইতে গুরুত্বপূর্ণ যোগসূত্র এটি কোরআনের সবকিছু সম্পর্ক যুক্ত যদি এই সম্পর্ক না বোঝেন তবে আপনি এর উদ্দেশ্যই বুঝবেন না এটাই কোরআনকে কোরআন বানায় এটাই কোরআনের সৌন্দর্য তো শুনুন কাফিররা এই প্রথম এমন এক বই দেখলো যা একই সাথে বার্তা আবার মিরা কেলো এটা আগেই প্রমাণ করেছি তারা বলছে থামো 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 শব্দের মধ্যে আহামরি এমন কি আছে নতুন কিছু দাও আমাদেরকে তুমি কি এই মরুভূমি নিয়ে একে স্বর্ণ বানিয়ে দিতে পারবে সেটা হবে অসাধারণ যদি তোমার আল্লাহ এটা করতে পারেন আমি মুসলিম হয়ে যাব খুব মজা হবে তইলে এক কাজ করো ইন বি আবা ইন কুন্তুম সাদিকিন দেখো আমরা আমাদের দাদা পরদাদাদেরকে বিশ্বাস করি তারা খুবই প্রজ্ঞাবান ছিলেন কিন্তু তারা তো মারা গেছেন তাই আমার দাদা যদি বলে যে তুমি তাহলে বিশ্বাস করব। কিন্তু দাদা যেহেতু এক কাজ করো আমার দাদাকে মৃত থেকে জীবিত করে দাও তিনি উঠে বলবেন তুমি সত্যি নবী আমিও বিশ্বাস করবো মুশ্রিকরা বলতো আমি তোমাকে শুধু তখনই বিশ্বাস করব। যখন কোনো মেরাকল দেখব মিরাকেল শুনে না বরং দেখে বিশ্বাস করব। এখন সে কি মিরাকেল শুনছে হ্যাঁ মিরাকেলটা কি কোরআন কিন্তু কিছু কাফির বলল এটা যথেষ্ট না আমাদের কিছু দেখতে হবে তাই আমার প্রশ্নটা হলো আগেই উত্তর দিয়েছি দেখি রেখেছেন কিনা আল্লাহ কি মিরাকেল পাঠিয়েছিলেন সেটা কি কাজ করেছে সেসব জাতির কি হয়েছিল তাই যদি আল্লাহ চোখের জন্য এবার মিরাকেল পাঠান কি হওয়া উচিত তাহলে এই জাতি ধ্বংস হয়ে যাবে কিন্তু বড় এক সমস্যা আছে ইনি তো শেষ নবী আর এরাও শেষ জাতি এই জাতি যদি ধ্বংস হয়ে যায় দুনিয়াতে কোনো হেদায়ত অবশিষ্ট থাকবে না কি হওয়া উচিত এই জাতির ধ্বংস হওয়া যাবে না এর মানে চোখের জন্য কোনো মিরাকেল পাঠাতে পারবেন না পারবেন না আর যদিও পাঠান তবু আল্লাহ কিছু একটা করে তাদেরকে দয়া দেখাবেন চাঁদ দ্বিখণ্ডিত করার পরেও তবুও সেটা তাদের জন্য যথেষ্ট ছিল না তাছাড়া দেখুন তারা শুধু চাচ্ছিল চাচ্ছিল আর চাচ্ছিল আল্লাহ চাঁদ দ্বিখণ্ডিত করার পরেও কোনো কাজ হয়নি আর এটা আমেরিকাতেও বেশ কমন তারা বলেছিল আমি বিশ্বাস করব যখন চোখে দেখব এটাই অবিশ্বাসীদের বক্তব্য ছিল আমি শুধু দেখার পরে বিশ্বাস করব এখন আল্লাহ নিজের মতো করে উত্তর দিচ্ছেন আপনাদেরকে বলেছি মানুষ আর প্রাণীদের মধ্যে পার্থক্য আছে ঠিক মানুষ কিভাবে যোগাযোগ করে কথা হাস্যকর উদাহরণ দিচ্ছি তবে ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন হাইওয়েতে ড্রাইভিং করছেন রেডিও শুনছেন এই হাইওয়েতে একটি দুর্ঘটনা ঘটেছে বড় ট্রাফিক জ্যাম আছে বের হয়ে যান সেটা দশ মাইল দূরে আপনি কি দুর্ঘটনাটি দেখেছেন আপনি কি এখনো জ্যামটি দেখেছেন না শুধুমাত্র রেডিওতেই কথাটি শুনেছেন এটাই শুধু শুনেছেন আর কিছুই না আপনি বের হয়ে যান নাকি না নাকি বলেন সোজা যে নিজের চোখেই দেখব নিজে দেখেই বিশ্বাস করব। না আপনি ঠিকই বেরিয়ে যান তাই না আপনি দেখেননি তবুও কি বের হয়েছেন ডাক্তারের কাছে গেলেন তিনি আপনার পরীক্ষা করলেন স্ক্যান করলেন ঠিক আছে এরপর বললেন আপনার এই সমস্যা আছে এই ইনফেকশন আছে আপনার রক্তের পরীক্ষা করে এই ইনফেকশন পেয়েছি আপনাকে এই ওষুধগুলো খেতে হবে আপনি কি ব্যাকটেরিয়া দেখেছেন আপনি তো দেখেননি কিন্তু ডাক্তার যখন ওষুধ নিতে বললো দেখি আমি দেখি আমি ব্যাকটেরিয়া ঘৃণা আমার শরীরে কেন কেন এসেছিস আপনি বিশ্বাস করে ফেলেন কারণ যখন মানুষ কথা বলে আপনার সাথে নির্ভরযোগ্য তথ্য দেয় তখন সেটা দ্বারা উপকৃত হয়ে কাজ করতে পারেন এভাবেই পুরো জীবনযাপন করেন আপনি এভাবেই আপনি গাড়ি চালান এভাবেই আপনি মেডিকেল ডাক্তারের উপকার নেন যখন কেউ আপনার ক্যারিয়ার নিয়ে উপদেশ দেয় তখনও এটাই করেন আপনি সেই উপদেশ গ্রহণ করেন কারণ মনে করেন তারা নির্ভরযোগ্য তথ্যে উৎস হতে পারে এভাবে জীবন কেটে যায় এভাবে জীবন পার করেন আপনি এভাবে জীবন কাটান না যে আমি বিশ্বাস করব যখন নিজের চোখে দেখব আমি এখন ইসলাম নিয়ে কথা বলছি না আপনার জীবন নিয়ে কথা বলছি আপনি নিজ চোখে দেখেই শুধু বিশ্বাস করব এমন ভাবে চলেন না এমনটা করেন না দেখুন কেউ যখন বলে আপনার মা যখন বলে ওই যে আগুন ধরবে না পুড়ে যাবে হেহে যখন পূর্ব তখনই বিশ্বাস করব আপনি ধরবেন না আর যদি ধরেও ফেলেন দেরি হয়ে গেছে আমাকে থামাওনি কেন আরে তোমাকে বলেছি তো সেটাই তো যথেষ্ট হবার কথা এখন ধরুন আপনি কোন অভিজ্ঞতা হবে যখন অভিজ্ঞতা হবে যদি এই ভবনে একটা ফায়ার অ্যালার্ম থাকে লেডিস অ্যান্ড জেন্টেল এই ভবনে আগুন লেগেছে দয়া করে শান্ত ও ভাবে একটি কাতার করে বের হয়ে যান হ্যাঁ আমরা মুসলিম তাই এক কাতার বের হব না কিন্তু তবু যদি এই ঘোষণা শুনেন তবে কি করবেন আপনি বের হয়ে যাবেন কিন্তু ভবনে যদি একটি বিড়াল থাকে বা একটা ইঁদুর থাকে কোন একটা মাছি আছে এখানে সবাই একই ঘোষণা শুনছে কিন্তু তারা কি চলে যায় প্রাণীরা সতর্কতা সংবাদের সুবিধা ভোগ করতে পারে না প্রাণীরা শুধু তখনই বোঝে যখন আগুন যথেষ্ট গরম হয়ে যায় ও দেখেছি অনুভব করেছি এখন পালাতে হবে কাফির আমাদের নবী সাল্লাহ আলাইসাল্লামকে বলেছিল আমরা শুধু তখনই বিশ্বাস করব যখন দেখব আর আল্লাহ বললেন আমি জানোয়ারদের উপর অহিনাজিল করিনি অহিনাজিল করেছি হলাকা আল ইনসান মানুষের তো শোনার সক্ষমতা থাকার কথা সতর্কতা গ্রহণ করবে আমি তোমাদের সাথে জানোয়ারদের মতো আচরণ করিনি কারণ তোমরা মানুষ আমি তোমাদের সাথে জানোয়ারদের মতো আচরণ করিনি আল্লাহর রহমত এটা যে তোমাদের সাথে মানুষের মতো আচরণ করেছেন কথা দেবার মাধ্যমে মার দিয়ে নয় শব্দ দিচ্ছেন তিনি তারা তবুও বলছে না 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 আমরা এখনো দেখতে চাই আল্লাহ বলছেন কি কি দেখনি তোমরা আর শামসু আল কমার সূর্য চন্দ্র এক নিখুঁত ক্যালেন্ডার অনুসরণ করে প্রত্যেকটি দিন তোমরা আল্লাহর ক্ষমতা দেখতে পাচ্ছ এটাও যথেষ্ট না তোমাদের জন্য এটা অসাধারণ লাগে না তোমাদের পৃথিবীকে বেঁচে থাকার জন্য এখানে জীবনের অস্তিত্ব থাকার সূর্য একদম নিখুঁত অবস্থান করছে জোয়ার ভাটার জন্য চাঁদ একদম নিখুঁত অবস্থান করছে ক্যালেন্ডার তৈরি করার জন্য মানুষের তৈরি সমস্ত ক্যালেন্ডার হয় সৌর অথবা চন্দ্রের ভিত্তিতে আমাদের সমস্ত সময়ের হিসেব সৌর কিংবা চন্দ্রের সম্পর্কিত আল্লাহ আমাদের মুসলিমদের বলে দিয়েছেন যেন চাঁদ আর সূর্যের প্রতি ভালো করে লক্ষ্য করি কেন কারণ দৈনন্দিন জীবনে আমরা সূর্য খেয়াল করি কিসের জন্য আর খেয়াল রাখি কিসের জন্য হজ আমাদের কি ঘড়ি আর চাঁদ আমাদের ক্যালেন্ডার দেখুন আপনাদের বাসার দেয়ালে একটা ঘড়ি আর ক্যালেন্ডার আছে তাই না আল্লাহ আকাশে একটি ঘড়ি আর একটি ক্যালেন্ডার বসিয়ে দিয়েছেন আপনাকে ঝোলাতে হবে না আর আপনার ঘড়ি ক্যালেন্ডার কখনো ভুল হয় পৃষ্ঠা উল্টাতে ভুলে যান কিংবা দেয়াল ঘড়ির ব্যাটারি শেষ হয়ে যায় কিন্তু তিনি যে ঘড়ি আর ক্যালেন্ডার আকাশে বসিয়েছেন কখনোই ব্যাটারি শেষ হয় না রুবিয়া হুসমান কি অসাধারণ তোমরা কি দেখো না গর্ত উর্ধ্বটা দেখো চাঁদটাকে দেখো কোত্থেকে এসেছে মনে হয় আর তাই আল্লাহ আমাদের বলছেন দুই ধরনের আয়াতের কথা একটি হলো কোরানের আয়াত যেটা এই লোকেরা অস্বীকার করেছে কিন্তু কোরানের এই আয়াত অস্বীকারেরও অনেক আগে থেকেই তারা এই দুই চোখের আয়াতকে অস্বীকার করে আসছে তারা বলে শুধুমাত্র দেখেই বিশ্বাস করব। আল্লাহ বলছেন তোমরা তো কিছুই দেখতে পাও না সমস্যা কি তোমাদের দেখা তো বহু জিনিসই আছে তাই এই পরিচ্ছেদের বাকিটা কি হবে দুই চোখে যা দেখতে পান এটাই হবে চিন্তার কেন্দ্র কি কি দেখতে পান এটা নিয়ে আরেকটা কথা বলবো এরপর এই সেশন শেষ করব। সূর্য আর চন্দ্র নির্ভুল হিসাব অনুসরণ করে হসবান কিন্তু হসবানের আরেক অর্থ হল ধ্বংস হসবান শব্দটির দুটো অর্থ সূর্য আর চন্দ্র নির্ভুল হিসেব অনুসরণ করে আরেক অর্থ হলো চন্দ্র আর সূর্য ধ্বংসের খুবই নিকটবর্তী কি হবার খুবই নিকটে ধ্বংসপ্রাপ্ত যেমন আল্লাহ সূরাতুল কাহাফে বলেন আউ হা আলাইহা হুসবান মিনাস সামাঈ ফাতুসbihা সায়ীদান সলকা আল্লাহ আসমান থেকে হুসবান পাঠিয়ে তোমাদের বাগান ধ্বংস করে দিতে পারেন মানে আল্লাহ আকাশ থেকে ধ্বংস পাঠাতে পারেন সূরাতুল কাহাফে হুসবান ধ্বংস অর্থে এসেছে তাহলে এখানে দুটো অর্থ একটি হলো সূর্য আর চন্দ্রের নির্ভুল হিসেব আছে অন্য অর্থটি হলো সূর্য আর চন্দ্র কি হতে যাচ্ছে ধ্বংস আপনাদেরকে বলি কেন এই অর্থটা গুরুত্বপূর্ণ বিচার দিবসের সবচাইতে বড় নিদর্শন কি না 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 সেটা সবচাইতে বড় নিদর্শন না এটা সর্বশেষ নিদর্শন সর্ববৃহৎ নিদর্শন না সেটা শেষ নিদর্শন সবচাইতে বড় নিদর্শন না সবচাইতে বড় নিদর্শন কি না পশ্চিম দিক থেকে সূর্য ওঠানা ঠিক একজন ঠিক বললো শেষ নবী শেষ রাসুল চলে এসেছেন সেটাই হচ্ছে বিচার দিবসের সর্ববৃহৎ নিদর্শন বাকি সব নিদর্শন সেটার চাইতে ছোট শেষ রাসুল মানে এরপর আল্লাহ আর কোন যোগাযোগ করবেন না এটাই যথেষ্ট কোন দিন পর্যন্ত বিচার দিবস এর অর্থ হল আমরা মানব ইতিহাসের সর্বশেষ অধ্যায়ে বসবাস করছি আমরা এখন এই বইয়ের শেষ অধ্যায়ে আছি এই দুনিয়ার গল্পের এখানেই আমরা আছি এখন কার কার মনে আছে আগের সুরা কিভাবে শুরু হয়েছিল আগের সুরা সুরাতুল কমার মনে আছে চন্দ্র বিদীর্ণ কিন্তু আল্লাহ চন্দ্রের দুভাগ নিয়ে শুরু করেননি তিনি বলেছেন কমার সময় ঘনিয়ে এসেছে আর চন্দ্র দুভাগ হয়েছে সময় ঘনিয়ে এসেছে কারণ এই চাঁদের বিদীর্ণকরণ মিরাকেল কাকে দেয়া হয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলহিহাস্লাম কোরআন শেখানো হচ্ছে কোরআন আর রাসুল আলাদা করা যায় না তিনি যে কোরআন শিখিয়ে ফেলেছেন এর মানেই হলো আমরা এই গ্রহের একদম শেষ সময় আছি আর যখন সেটা হবে আল্লাহ মূলত বলছেন সূর্য আর চন্দ্র ধ্বংস হতে যাচ্ছে তোমাদের হাতে খুব বেশি সময় নেই আল্লাহ খুবই দয়াময় খুবই প্রেমময় তিনি আপনাকে কোরআন দিয়েছেন তবে আপনার হাতে বেশি সময় নেই তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন সূর্য আর চন্দ্র খুব বেশিক্ষণ আর অপেক্ষা করবে না আপনি জানেন না কোন সময় হয়ে যাবে এটাই পরের আয়াত বুঝতে সাহায্য করবে পরের আয়াত নিয়ে এত বেশি তাফসিল আছে যে তারা আর গাছ ইয়াস জুদান মানে তারা আর গাছ কি করছে সিজদা এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা আছে আমি সবগুলো বলবো না শুধু একটি বলছি আপনাদের তারা আর গাছ সিজদা দিতে যাচ্ছে যখন কেউ স্থিরতা দিতে যায় তখন কি করে পড়ে যায় পড়ে যায় বিচার দিবসে তারা খসে পড়বে কিনা হ্যাঁ গাছেরা বিচার দিবসে পড়ে যাবে কিনা, যাবে শুরু চলে এসেছে প্রস্তুত হয়ে যান বিচার দিবসের জন্য। যখন জুদান এখন এটা দেখুন এখানে দেখুন কেন গাছ আর তারা গাছ আর তারার সাথে কি সম্পর্ক কোরআনে অন্য আয়াতেও এদের একত্রে রাখা হয়েছে আপনাদেরকে কিছু বলি অন্যান্য আকোয়ালও আছে যে এটা ঘাস ইত্যাদি কিন্তু যেটা আমার সবচেয়ে বিশ্বাসযোগ্য লাগে সেটা বলছে রাতের বেলা আরবদের কাছে সবচাইতে সুন্দর জিনিস কি ছিল তারা কেন জানেন কারণ দেখার মতো তাদের কাছে অন্য কিছুই ছিল ছিল না না বর্তমান কাতারের মতো তো দেখতে সময় তাই না তখন এমন ছিল কিছুই না আর তারা দিনের বেলা কিছুই ছিল না দেখার মতো কিন্তু অনেক দূরে একটা কি দেখা যায় একটা মাত্র গাছ দিনের বেলা একমাত্র সুন্দর জিনিস ছিল সেই গাছটি আর রাতের বেলার একমাত্র সুন্দর জিনিস ছিল তারা আর সুন্দর কিছু হলেই আমাদের মনোযোগ কারে আর আল্লাহ তাদের মনোযোগের দুইটি জিনিস নিয়ে বলছেন তারা পড়ে যাবে সিজদাতে অনাজ মুয়াসাজারু ইয়াসজুদান এটাই আল্লাহ করেন তো তিনি মানবতাকে বলছেন শেষ সময় আরো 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 কাছে চলে এসেছে একদম প্রস্তুতি গ্রহণ করো আল্লাহ প্রচন্ড দয়ালু কিন্তু সব সময়ের জন্য নয় চিরকালের জন্য নয় এটা এক সময় শেষ হবে খুব শীঘ্রই আল্লাহ সীমা বসিয়ে দিবেন আল্লাহ আযরা জল আমাদেরকে সেই দিনের জন্য প্রস্তুত